আহারে তারেক চাচু, আপনার জন্য সেই দুঃখ লাগতেছে। এমন মাইনকার সিপাই কেউ কোনোদিন পরে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সবাই বলছিল উনার বাংলাদেশি পাসপোর্ট না, এর জন্য ট্রাভেল পাস দিয়ে দেশে নিতে হবে। তাই এখন বিপদটা কোন জায়গায় জানেন? বিপদটা হচ্ছে উনি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে লন্ডনে আশ্রয় নিয়ে থাকে, মানে রিফিউজি হয়ে থাকে, লন্ডনে আশ্রয় নিয়ে থাকে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে, যে বাংলাদেশ তার জন্য নিরাপদ না, তাহলে উনি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে একবার মানে এই দেশ থেকে বেরোয় যদি বাংলাদেশে পা দেয়, তাহলে দ্বিতীয়বার এই দেশে সে লন্ডনে আর উনি ঢুকতে পারবেন না। এই হচ্ছে এক নম্বর সিফা। দুই নম্বর সিফা হচ্ছে, আর উনি যদি বলে যে না, আমার তো ব্রিটিশ সিটিজেন, আমি তো ব্রিটিশ পাসপোর্টধারী, আমি বাংলাদেশে যাওয়া আসা করতেই পারি, তাহলে কি তাহলে বাংলাদেশের নির্বাচনটি উনি করতে পারবেন না, উনি তো ব্রিটিশ সিটিজেন। সেই মাইনকার চিপায় আমি এইরকম সিফা খাইতে আর কোনো মহানেতাকে দেখি নাই, এই প্রথম দেখলাম। সেই সিপার মধ্যে আছে বাংলাদেশি পাসপোর্ট মানে বাইর করলেও সমস্যা, ব্রিটিশ পাসপোর্ট বাইর করলেও সমস্যা। যদিও ব্রিটিশ দেশে ইংল্যান্ডের যে কোম্পানি হাউস আছে, যেখানে হচ্ছে কোম্পানিকে রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে, সেইখানে কিন্তু তারেক জিয়ার একটা কোম্পানি ওপেন করা আছে। ইংল্যান্ডে তো ভুল তথ্য দেওয়া যায় না, যায় কি? মিথ্যার কোনো মানে ইয়া নাই, মিথ্যা প্রকাশ করা, মিথ্যা তথ্য দেওয়ার কোনো সুযোগ নাই। তো ওনার কোম্পানি হাউসের একটা কোম্পানি আছে, যেখানে হচ্ছে উনি কিন্তু ওনার স্ট্যাটাসে লিখেছে উনি ব্রিটিশ সিটিজেন, ঠিক আছে, মানে এখানে কিন্তু উনি ধরা খাওয়া ব্রিটিশ সিটিজেন, মানে সেখানে কিন্তু ওনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট কপি এগুলো সব দিয়েই কিন্তু কোম্পানিটা ওপেন করতেছে। খালি বাংলাদেশের মতন যদি লিখে দিলাম আমি নোয়াখালী সিটিজেন, এটা কিন্তু হবে না। হ্যাঁ, তো ব্রিটিশ সিটিজেন প্রমাণ সহই কোম্পানিতে দিয়ে কোম্পানি খুলতে হয় আর কি, লিমিটেড কোম্পানি যেগুলা কোম্পানি হাউসের সাথে, তা সেটা কিন্তু ওনার আছে। এর মানে উনি ব্রিটিশ সিটিজেন। সেটা লুকানোর জন্য উনি বাংলাদেশ যাইতে পারছেন, মানে সেইটা লুকানোর জন্য উনি এই বিসর্জন দিয়ে ফেলতেছে উনি বাংলাদেশ যাবেন না, বাংলাদেশ গেলেই তো ধরাটা পড়বে। বাংলাদেশি পাসপোর্টে গেলে হচ্ছে আর আসতে পারবে না, আর ব্রিটিশ পাসপোর্টে গেলে নির্বাচন করতে পারবে না। এরে এই দিকেও কেসা, এই দিকেও কেসা, কেসার উপরে কেসা খাইতে থাকো তারেক চাচু। কি লন্ডনে লাল বাসে চলাচল কইরা তুমি ফেমাস হয়ে গেছিলা, এখন কেঁচা খাইতে থাকো, কেঁচা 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 কেঁচা। এই সিপাসিপির মধ্যে কিন্তু আরেকটা দারুণ জিনিস প্রমাণিত, হ্যাঁ, বেড়া মানুষ যখনই বিপদে পড়ে তখনই বউ কামে আসে। বুঝাইতে পারছি বেড়া মানুষরা। সো বউরে একটু যত্নে টত্নে রাখেন। আপনারা যখন যখন যেইভাবেই যত রকমের যত কঠিন মাইনকার চিপাই পড়েন না কেন, আপনাকে সেই চিপা থেকে উত্তোলন করা মানে উঠানোর দায়িত্ব কিন্তু বউয়ের থাকে। সেটা তারেক চাচু থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন, ঠিক আছে। ওনার এই চিপার বিপদের সময় আসলে ওনার বউই আবার কাজে এসেছে। হ্যাঁ, সো বউ হচ্ছে আপনাদের চিপা থেকে উত্তোলনের কি <laughs> উত্তোলনের জন্যই যত্ন করে রাখতে হবে। বুঝাইতে পারছি?